শান্তিনিকেতনে পিওর লেদারে বাটিক প্রিন্টের একটা শোল্ডার ব্যাগ, সঙ্গে থাকবে কিন্তু এরকম গিফট। দেখে নাও, ফ্রন্ট যাবে কিন্তু এটা, ব্যাক সাইড যাবে কিন্তু এরকম, বোথ সাইড যাবে কিন্তু সেম। কাঁধে নিলে কিন্তু লেন্থ আসবে এতটা। এগুলো ডেলি ইউজের জন্য পারফেক্ট একটা শোল্ডার ব্যাগ, যেটার মধ্যে কিনা তোমরা এক লিটারের জলের বোতল, থ্রি ফোল্ডের ছাতা, পার্স, মোবাইল ভালোভাবে ক্যারি করতে পারবে। মাঝে থাকবে একটা চেন কম্পার্টমেন্ট, ভেতরে থাকবে কিন্তু একটা হিডেন চেন, আর এই সাইডে থাকবে কিন্তু মোবাইল রাখার একটা পকেট, আর ব্যাকে থাকবে কিন্তু একটা চেন কম্পার্টমেন্ট, ব্যাকে থাকবে কিন্তু একটা চেন কম্পার্টমেন্ট। দাম মাত্র five hundred fifty, all over India কিন্তু কোনো ভাড়া লাগবে না, সঙ্গে থাকবে কিন্তু গিফট। প্রিন্টগুলো একটু ঝটপট দেখে নি, অনেক কটা প্রিন্ট অপশন রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। প্রত্যেকটা ব্যাগ থাকবে মাল্টি কালারে, যে কোনো কালারের ড্রেসের সাথে ক্যারি করো, অল ওভার ইন্ডিয়ায় কিন্তু কোনো ভাড়া লাগবে না, সঙ্গে থাকবে কিন্তু গিফট। দাম মাত্র five hundred fifty, five five zero. দেখে নাও, প্রত্যেকটা ব্যাগ মাল্টি কালারে, যে কোনো কালারের ড্রেসের সাথে ক্যারি করো, অল ওভার ইন্ডিয়ায় কিন্তু কোনো ভাড়া লাগবে না। এটার মধ্যে কিন্তু এক লিটারের জলের বোতল, থ্রি ফোল্ডের ছাতা, পার্স, মোবাইল ক্যারি করো, অনেকটা স্পেস থাকবে। এগুলো কিন্তু ডেলি ইউজের জন্য পারফেক্ট একটা শোল্ডার ব্যাগ, ভীষণ সুন্দর দেখতে। এগুলো নিজেরা ইউজ করো, গিফট করো, একদম পারফেক্ট। প্রত্যেকটা মাল্টি কালারে থাকবে, যে কোনো কালারের ড্রেসের সাথে কিন্তু ক্যারি করতে পারবে। দাম মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি, দাম মাত্র কিন্তু ফাইভ হান্ড্রেড ফিফটি। বাটিক প্রিন্টের শোল্ডার ব্যাগ যাচ্ছে, এগুলো প্রত্যেকটা কিন্তু বাটিক প্রিন্টে রয়েছে, প্রত্যেকটা অসাধারণ। প্রত্যেকটা ব্যাগ থাকবে কিন্তু টিসি লেদারের, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা হয় না। অসাধারণ সব প্রিন্ট, সব কিন্তু হ্যান্ড প্রিন্টে যাচ্ছে। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। দাম মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি, পাঁচশো পঞ্চাশ। অল ওভার ইন্ডিয়ায় কিন্তু কোনো ভাড়া লাগবে না, সঙ্গে থাকবে কিন্তু গিফট। এটা থাকবে কিন্তু বাটিক প্রিন্টের ওপরে, দেখে নাও, প্রত্যেকটা ব্যাগ থাকবে কিন্তু বাটিক প্রিন্টে, বোথ সাইড যাবে কিন্তু সেম। দাম মাত্র five hundred fifty, both side যাবে কিন্তু সেম প্রিন্টে, মাল্টি কালারে যাচ্ছে, যে কোনো কালারের ড্রেসের সাথে ক্যারি করো। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। লাস্ট প্রিন্ট যাচ্ছে কিন্তু এটা।